তারেক রহমানকে নিয়ে অশ্লীল স্লোগান দিবেন আর বিএনপি আঙুল চুষবে সে ধারণা আপনাদের ভুল: দুলু। সংবাদ সূত্র, জাতীয় গণমাধ্যম, জনকণ্ঠ। বিএনপির সাংগঠনিক সম্পাদক ও রংপুর বিভাগের দায়িত্বপ্রাপ্ত নেতা অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু বলেছেন, তারেক রহমানকে নিয়ে অশ্লীল স্লোগান দিবেন আর বিএনপি লোক ঘরে বসে আঙুল চুষবে সে ধারণা আপনাদের ভুল। তিনি বলেন, তারেক রহমান হচ্ছেন সেই সন্তান, যিনি বাংলাদেশের স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পুত্র। ৯ বছর রাজপথ প্রকম্পিত করে শাসক এরশাদের পতন ঘটিয়েছেন দেশনেত্রী খালেদা জিয়ার নেতৃত্বে। তারেক রহমান আমাদের আবেগ, আমাদের বিশ্বাস। তাকে নিয়ে যাতা বলা আমরা সহ্য করব না। বৃহস্পতিবার ১৭ জুলাই বিকেলে লালমনিরহাট জেলা যুবদলের উদ্যোগে আয়োজিত বিশাল বিক্ষোভ মিছিল ও সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। প্রধান অতিথির বক্তব্যে দুলু বলেন, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ভেঙে পড়েছে। অথচ সরকারকে দায় না দিয়ে বিএনপি এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে টার্গেট করে স্লোগান দিচ্ছে একটি রাজনৈতিক স্বার্থান্বেষী পক্ষ। এটি হাস্যকর। আমরা মনে করি, দেশে এখন নির্বাচনের আবহ তৈরি হয়েছে বলেই তাদের গাত্রদাহ শুরু হয়েছে। নির্বাচন বিলম্বিত করার ষড়যন্ত্র চলছে। ঘোলা পানিতে মাছ শিকার করবেন না। ঘোলা পানি পরিষ্কার করতে বিএনপির বেশি সময় লাগবে না। তিনি আরও বলেন, রাজনীতি এত সোজা না, শিখতে অনেক সময় লাগে। আমরা ১৬ বছর রাজপথে আন্দোলন করেছি, গুম, খুনসহ সব নিপীড়ন সহ্য করেছি, কিন্তু মাথা নত করিনি। অথচ আপনারা একদিনে ভাতের হোটেলে গিয়ে লিখে দিলেন, আন্দোলন প্রত্যাহার। এরপর আবার আমাদের সংগ্রামের ইতিহাস শেখাবেন, খুব কষ্ট লাগে। গণতন্ত্রের প্রতি অঙ্গীকার পুনর্ব্যক্ত করে দুলু বলেন, আমরা ঐক্যবদ্ধ থাকতে চাই। আমরা একটি গণতান্ত্রিক, মানবিক ও সাম্যের বাংলাদেশ গঠন করতে চাই। আমাদের মাঝে বিরোধ সৃষ্টি করবেন না, কারণ বিরোধ তৈরি হলে পতিত স্বৈরশাসকের দোসররা আবার মাথা চাড়া দিয়ে উঠবে। গোপালগঞ্জ প্রসঙ্গে তিনি বলেন, আমরা চাই না গোপালগঞ্জের মতো ঘটনা দেশের কোথাও আর সৃষ্টি হোক। সেখানে এনসিপির পূর্বনির্ধারিত কর্মসূচিতে আওয়ামী লীগের হামলার তীব্র নিন্দা জানান তিনি। সোহাগ হত্যার প্রসঙ্গে দুলু বলেন, সোহাগ হত্যায় যারা জড়িত, তারা কোনো রাজনৈতিক দলের হতে পারে না। অপরাধীকে অপরাধী হিসেবেই দেখতে হবে। আমরা চাই তাদের দ্রুত গ্রেপ্তার করা হোক। বিএনপির এই নেতা বলেন, একটি নিরপেক্ষ, গ্রহণযোগ্য নির্বাচন হোক, জনগণ যাকে ভোট দিয়ে নির্বাচিত করবে, আমরা তাকেই স্যালুট করব। বিকেলে অনুষ্ঠিত বিশাল মিছিলটি লালমনিরহাট রেলওয়ে স্টেশন এলাকা থেকে শুরু হয়ে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে মিশন মোড়ে আমার বাড়ি সামনে গিয়ে শেষ হয়। পরে সেখানে অনুষ্ঠিত সংক্ষিপ্ত সমাবেশে সভাপতিত্ব করেন জেলা যুবদলের আহ্বায়ক আনিসুর রহমান ভিপি আনিস। মিছিল ও সমাবেশে লালমনিরহাট জেলা যুবদলসহ জেলার ৫ উপজেলার যুবদলের বিভিন্ন স্তরের অন্তত ১০,০০০ নেতাকর্মী উপস্থিত ছিলেন। News of 69, ANB multimedia.